নাম বাদ রেখে আমরা কি করে জানব?
কিন্তু শিল্পী বা শিল্পকে কখনো কখনো রাজনীতিতে
সেটা তারা করছে, কারণ আমরা তো একজনের অনুপ্রেরণা গাইতে গেলে একজনের অনুপ্রেরণায় গাইতে হবে, ওইখানেই তো রাজনীতি শুরু হয়ে যাচ্ছে। আমরা তো মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গান গাইবো না, আমরা গান গাইবো কি আমাদের শিক্ষা দিয়ে, আমাদের সাধনা দিয়ে, এবং জনগণ যখন তাদের গান শুনতে চাইবে সেইটা আমাদের প্রেরণা। আর আমরা গান শুনিয়ে তাদের যখন খুশি করতে পারবো সেইটা আমাদের আনন্দ।
আপনারা বললেন যে এটা কোনো খেলা মেলা নয়, এটা উৎসব। তাহলে উৎসব আর মেলার মধ্যে কি তফাৎ?
মেলার মধ্যে তো আমরা আলু কাবলি ফুচকা খাওয়া হচ্ছে, গানের সামনে গান বাজছে। উৎসবেতে আমরা গানটা নিয়েই সমস্ত আলোচনা বা পরিবেশটা তৈরি হয়।
প্রতিবাদ হবে। বঞ্চিত করলে, যে কোনো ক্ষেত্রে মানুষকে বঞ্চিত করলে তার
সেটা যারা যারা মানে মূল কেন্দ্রে রয়েছে তারা বলতে পারবে।
কবিতা উৎসবের ক্ষেত্রে
একজন শিল্পী এবং বঞ্চিত শিল্পীদের যে এইভাবে একটা
না, বঞ্চিত শিল্পী বা ওইসবের জন্য নয়, আসল কথা হচ্ছে সম্মানের প্রশ্ন এখন দাঁড়িয়ে গেছে। আমাদের একটা সম্মান চাই, সম্মানের প্রশ্ন দাঁড়িয়ে গেছে। একজন কেউ ফোন করে বলে দিল আপনি এখানে গান গাইতে চলে আসুন, এটা তো হয় না। এটা একটা সম্মানের জায়গায় আছে। একটা সরকার একটা লোকের কথায় চলে না।
আচ্ছা, পঞ্চকবির যে গান, সে গানে আমরা আগে দেখেছি কৃষ্ণা চট্টোপাধ্যায়কে, তারপর লীলা মজুমদারকে দেখেছি, তার সঙ্গে আমরা দেখেছি নিশীথ সাধু।
না, পঞ্চকবির গান নিশীথ সাধু বা আপনি যাদের নাম বললেন লীলা মজুমদার বা কৃষ্ণা চট্টোপাধ্যায়, এরা কেউই, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এরা রবীন্দ্রনাথ বা নজরুলের গান করেননি, তারা ত্রিধারার গান করেছেন।
হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে আপনি এবং ঋতু বন্দ্যোপাধ্যায়ের পর নতুন আর কোনো শিল্পীর সাথে
রজনী আসছে, নতুন নতুন ছেলেমেয়েরা তৈরি হচ্ছে, তারা সুযোগ পেলে তারা তাদের কাজ দেখাবে।